রক্ত মাংসের মা ভিক্ষা করে খায়, মাটির মাকে নিয়ে উৎসব হয়। মা ডাকটা খুব চেনা রিংটোন। নিজের বিস্তারিত শূন্যতার মাঝে মা নামের একটা দুর্ভাগ্য প্রাণীকে শতদলের মতো আঁকড়ে রাখে সন্তানের মা ডাক। তবে সময়ের বয়স যত বাড়ে, স্নেহগুলো পুরনো হয়, শৈশবের আদুরে অভ্যাসে মরচে পড়ে। আমাদের আশ্রয় বদলে যায়, বদলে যায় আবদারের মানুষ, আবদার মেটানোর মানুষ। এক রাস্তায় সভ্যতা হেঁটে যায়, অনেক হিসাব মেলাতে পারি না। মাটি মৃন্ময়ী হয়ে ওঠে, উৎসব শেষে আবার মাটি হয়ে যায়। মাটির মাকে নিয়ে উৎসবে মেতে থাকে সবাই, আর সেই জাঁকজমক মণ্ডপের সামনে পেটের জ্বালায় ভিক্ষা করে রক্ত মাংসের মা। হায় রে আমার মানুষ সমাজ, ঘুণ ধরেছে তোর মনে। যে বুকেতে স্তনের আধার মারলি ছুরি, সেই বুকে থাকিস সবাই দুধে ভাতে, আগলে রাখিস মাটির মাকে। আমরা আজও দুঃখ বেচে স্বপ্ন কিনে আনি, বারবার নিঃস্ব হয় পুরনো অভ্যাসে। আসলে আমরা তো রক্ত মাংসের মা, আমরা তো মাটির মা নই যে পয়সা দিয়ে কিনবে। খুব অভিমানে ইচ্ছা করে মা না হয়ে যদি সন্ধ্যা প্রদীপ হতাম, নরম অন্ধকারে প্রজাপতির মতো আমার খোকনকে ঘুম পাড়াতাম। চাইনি আমি রাজপ্রাসাদের অহংকারী সুখ, এক টুকরো চাঁদের বাড়ি, সেখানে তোর বড় সংসার। আর একটুখানি আমি হাত ধরে তোর দুর্গা মাকে দেখি, ছেলেবেলায় যেমন ছিলি তুই। বুকের দুধের ঋণ থাকে না কোনো, শুধু আগলে রাখিস শেষ বেলায়। সেই লোভেতেই আমিও মাটির মা হতে চাই, মাটির মা হতে চাই।